আপনি কি অনেক চেষ্টার পরও ভিডিওতে ভিউ পাচ্ছেন না? তাহলে একটা কথাই বলবো, থাম্বনেল আর টাইটেল গেমটা আগে বুঝুন। ভিউ মানেই আপনি যত ভালো কন্টেন্ট বানান না কেন, প্রথমে একজন দর্শককে থামাতে হবে, আর সেটা হতে পারে একটা ঝাঁকুনি দেওয়া থাম্বনেল আর ক্লিক করাতে বাধ্য করে একটা টাইটেল দিয়ে। চলুন আমরা তাহলে একটা উদাহরণ দেখি। যদি আমি আমার টাইটেল এবং থাম্বনেলে লিখতাম কিভাবে থাম্বনেল এবং টাইটেল এডিট করবেন দু হাজার পঁচিশ, এতে করে হয়তো কিছু মানুষ দেখত, কিন্তু সত্যি বলতে এই টাইটেলের কোনো ইমোশন নাই। কিন্তু যদি আপনারা এই টাইটেল এবং থাম্বনেল দেখেন, আমি লিখেছি ভিউ কমে যাচ্ছে, একটি জিজ্ঞাসাবোধক চিহ্ন। থাম্বনেল আর টাইটেল ঠিকভাবে এডিট না করলে দু হাজার পঁচিশে পিছিয়ে পড়বেন, একটি বিস্ময়সূচক চিহ্ন। এই থাম্বনেল দেখে এবং টাইটেলটা পড়ে অবশ্যই আপনার মনে একটা প্রশ্নবোধক চিহ্ন এসেছে, কৌতূহল জেগেছে, একটু হলেও ক্লিক করতে মন চাইছে। ঠিক এ কারণেই থাম্বনেল এবং টাইটেল এত গুরুত্বপূর্ণ। তাহলে এবার চলুন কিভাবে আপনারা আমার মতো একটি থাম্বনেল ও টাইটেল সাজাবেন দেখে আসি। ওয়েট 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 তার আগে একটা কথা বলি। আজকের ভিডিও দেখলে আপনি শিখবেন কিভাবে আপনার ভিডিওর টপিক অনুযায়ী পারফেক্ট থাম্বনেল বানাতে হয়, কিভাবে ইমোশন টাচ ও ক্যাচি টাইটেল দিয়ে ভিউয়ার্সদের আকর্ষণ করবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমি বিশ্বাস করি ভিডিওটি দেখলে আপনি থাম্বনেল এবং টাইটেল তৈরির মাস্টার হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আমার মতো ইউনিক টাইটেল তৈরি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা ডান কোনায় নিচে সার্চ অপশন দেখতে পাবেন। এবার সার্চ অপশনে ক্লিক করে দেবেন। এবার সার্চে আপনারা লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখলে আপনারা এমন একটি লোগো দেখতে পাবেন। এবার এই লোগোটি দেখে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অ্যাপটি ইনস্টল করা রয়েছে, আমি সেই অ্যাপটিতে চলে যাব। অ্যাপটিতে এসে আমি আমার সেই টাইটেলটি লিখে দেব, কিভাবে থাম্বনেল এবং টাইটেল এডিট করবেন দু হাজার পঁচিশ। এই আনপ্রফেশনাল টাইটেলটিকে আমরা আমাদের মন মতো করে সাজিয়ে নেব। সেজন্য আমরা লিখব এই টাইটেলটিকে ইমোশনাল অ্যাড করে এমনভাবে সাজিয়ে দিন যাতে দর্শকদের ভিডিও দেখার আগ্রহ বাড়ে। এটা লিখে ডান কোনায় তীর চিহ্নে ক্লিক করে দেবেন। এবার কিছুক্ষণ অপেক্ষা করলে চ্যাট জিপিটি আমাদেরকে ইমোশনাল টাচ ও ক্যাচি টাইটেল বানিয়ে দেবে। এবার দেখুন, চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে একটি টাইটেল বানিয়ে দিয়েছে, এমন টাইটেল বানিয়ে দিয়েছে যাতে করে দর্শকদের কিন্তু আকর্ষণীয় করবেই। সো এভাবে আপনারা ভিডিওর জন্য আকর্ষণীয় টাইটেল তৈরি করে নিতে পারবেন। এবার আসুন আপনারা কিভাবে থাম্বনেল ডিজাইন করবেন। অনেকেই ভেবে পান না আইডিয়া কোথা থেকে নেবেন। তারা দুইভাবে আইডিয়া নিতে পারেন। প্রথমে আপনারা চলে যাবেন ইউটিউবে।
ইউটিউবে যে আপনারা সার্চ অপশনে চলে যাবেন। এবার সার্চ অপশনে আপনি যে বিষয়টি নিয়ে থাম্বনেল তৈরি করতে চান সেই বিষয়টি তুলে ধরবেন। সেই বিষয়টি লেখা হয়ে গেলে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করলে আপনি দেখবেন আপনার টপিক ওয়াইজ সবগুলো থাম্বনেল এখানে শো করছে। আপনার টপিকে যতগুলো ভিডিও আসবে সবগুলো থাম্বনেল সুন্দরভাবে দেখবেন। এখান থেকে আইডিয়া নিয়ে কিভাবে থাম্বনেল বানাতে হয় সেটা আশা করি আপনারা পারবেন। থাম্বনেল দেখে কপি পেস্ট করবেন না, এখান থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে থাম্বনেল বানাবেন। আরেকটি উপায়ে আপনারা থাম্বনেল ডিজাইন করতে পারেন, সেটার জন্য আপনারা আবারও চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে এসে আপনি আপনার টাইটেলটি এখানে লিখে দেবেন। ধরুন আমি এখানে লিখলাম মোবাইলে প্রো লেভেলের এডিটিং জানলে আপনারা অবাক হবেন কতটা সহজ। আপনার টাইটেলটি লেখা হয়ে গেলে এবার আপনারা স্পেস দিয়ে নিচে চলে যাবেন। এবার নিচে লিখবেন এই টাইটেলটির জন্য একটি থাম্বনেল ডিজাইন আইডিয়া তৈরি করে দিন। লেখা হয়ে গেলে আপনারা ডাইন কোনায় যে তীর চিহ্ন রয়েছে ওখানে ক্লিক করে দেবেন। এবার কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে চ্যাট জিপিটি আপনাদেরকে একটি থাম্বনেল ডিজাইন আইডিয়া তৈরি করে দেবে। দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে একটি থাম্বনেল আইডিয়া তৈরি করে দিয়েছে। তাহলে আপনারা এভাবে আপনাদের ভিডিওর জন্য আকর্ষণীয় থাম্বনেল এবং ক্যাসি টাইপের টাইটেল তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।